নমস্কার, আমি প্রিয়াঙ্কা, আর আজ আমি দেখাবো নদী যাওয়ার পথে কিছু গ্রাম্য দৃশ্য, যেটা আপনাদের সবাইকার ভালো লাগবে আশা করি। তো ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দেখবেন। আর দুপুরে খাবার দাবার খাওয়ার পর একটু রেস্ট নিলাম, মেয়েটা ঘুমালো না, ভাবলাম এই সুযোগে ভিডিওটা করা যাক। তো মেয়েকে কোলে করে নিয়ে ট্যাঁকে গুঁজে এই যে চলে যাচ্ছে মেয়েটা রাস্তা দিয়ে। তো এরকম গ্রাম্য দৃশ্য অনেকেই ভালোবাসেন দেখতে, তো আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেকটা রাস্তা পেরিয়ে এসেছি, এই যে মেঠো রাস্তা, অনেকটা রাস্তা পেরিয়ে এসেছি, প্রায় মাঝামাঝি এসে ভিডিওটা স্টার্ট করেছি আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন ধানগুলো কেটে পাই ফেলা রয়েছে। আর দূরে যে সবুজগুলো দেখতে পাচ্ছেন ওগুলো হলো পেয়ারা গাছ। আর যে দূরে এই যে ছোট্ট একটা কুঁড়ে ঘর দেখতে পাচ্ছেন, এর মধ্যে কি আছে দেখাচ্ছি আপনাদের। দেখুন, এর মধ্যে শিব রয়েছেন, মহাদেব, আর একটা গোপালও রয়েছে। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তো এই যে শিব ঘরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চার রাস্তার মোড়ে মাথায়। ওই যে এদিকে একটা রাস্তা চলে গেছে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। তো আমি যাব দক্ষিণ দিকে। এই যে এই একটা রাস্তা, এই একটা রাস্তা, এই একটা রাস্তা। তো আমি যাব এই রাস্তা ধরে। যারা গ্রাম্য দৃশ্য দেখতে ভালোবাসেন তাদের আশা করি ভালো লাগছে। আর ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং খারাপ লাগলেও জানাবেন। আপনার মতামত আমার কাছে অনেকটা গুরুত্বপূর্ণ, কারণ আমি ভিডিও তৈরি করতে জানি না সেরকম, যেরকম মনে হয়, যতটা মনে হয় সেভাবে তৈরি করি। তো এই যে পাশের ছোটো ছোটো তাল গাছগুলো বসানো হয়েছে, আর যে পাশে পাশে এই যে বক উঠছে দেখতে পাচ্ছেন। আর এটা তো ধান কাটার সময়, অনেকে ধান কাটা হয়ে গেছে, ধান তোলা হয়ে গেছে কিছু কিছু ক্ষেত্রে, এখনও কিছু কাটতে বাকি রয়েছে। তো বেশিরভাগটাই কাটা হয়ে গেছে, তোলাও হয়ে গেছে। আর এই যে গাছটা দেখতে, এই যে ফলটা বাবলা গাছ, আর এটা হলো বাবলা গাছের ফল। এই গাছটা কিন্তু কাঁটা জাতীয় গাছ, এটা সব জায়গায় দেখতে পাওয়া যায় না। নদী এলাকায় মানে নোনা জায়গায় এই গাছটি দেখতে পাওয়া যায়।
এই গাছটা খুব সুন্দর একটা ফুল ফোটে, হলুদ ছোট ছোট, খুবই সুগন্ধ, আর যখন ফোটে এক অপরূপ দেখতে, মানে আপনি দেখলে অবাক হবেন। তবে এই সময় তো ফোটে না, তাই দেখাতে পারলাম না। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন চাষ হয়েছে, এই যে এগুলো আলু গাছ, যে গোল আলু যেটা রান্না হয় সেই আলু। তো এই আলু, আর ওই যে পাশে ওলকপি চাষ হয়েছে। আর কিছু চাষের দৃশ্য ছিল, আমি দেখাতে পারলাম, মানে দেখালাম না, সুযোগ হয়নি আর কি। আর এটা কি ফুল বলুন তো, কমেন্ট করে জানাবেন তো যেটা কি কি ফুল বলে। আর এই যে গ্রামের ভিতরে এবার ঢুকে গেছি মেঠো রাস্তা ছেড়ে। আর একটা লাউ ওখানে ঝুলছে, দেখতেই তো পেলেন। আর এখানে এত সুন্দর ফুল ফুটেছিল যে ক্যামেরাটা অন না করে থাকতে পারলাম না, এত সুন্দর লাগছিল দেখতে। মানে মোবাইলে অত বোঝা যাচ্ছে না ঠিকই, কিন্তু সামনাসামনি পুরো সাদা সাদা সাদা, এত সুন্দর লাগছে দেখতে যে কি ফুল, যদি চিনতে পারেন কমেন্ট করে জানাবেন। আর একটা বাড়ির সামনে একটা গোলাপ ফুল ফুটে আছে, সেটাও আমি মোবাইল ক্যামেরা বন্দি করলাম। গোলাপ ফুলটা কিন্তু অনেকটাই বড়, এখানে সামনাসামনি যতটা বড় এখানে কিন্তু অতটা মানে সেইভাবে ভিডিওটা তো করতে পারিনি, মেয়েটা কোলে ছিল সেই জন্য। আর এখানে সজনে ফুল ফুটেছে, অনেক তাড়াতাড়ি দেখতে পাচ্ছি যে সজনে ফুলটা ফুটে গেছে। তো চলে এলাম নদীর কাছাকাছি। আর আমি এই নদীটা আজকে দেখালাম না, দেখাবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো, সেই জন্য ভিডিওটা বেশি বড় করলাম না, ওই জন্য পরের ভিডিওটা দেখাবো। এটা part-1 করলাম, পার্ট-2-তে অবশ্যই দেখতে পাবেন। তা তার জন্য লাইক করে কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই ভালো লাগে, ভুটভুটি দেখাবো, নৌকা দেখাবো, লঞ্চ, ট্রলার, নদীর ঢেউ, যেটা আপনাদের সবাইকার ভালো লাগবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।